শেষ পর্যন্ত taskin ahmed এবং mustafizur rahman ipl এর জন্য এনওসি পেয়েই গেলেন। চলতি মাসে মাঠে গড়াতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl অষ্টমাদশ আসর। বিশ্বব্যাপী সব তারকা ক্রিকেটার জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন। যদিও ipl এর নিলামে দল পাননি বাংলাদেশের কোনো ক্রিকেটার। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে দুই টাইগার ক্রিকেটার আসর শুরুর আগ মুহূর্তে ডাক পেতে পারেন, যা নিয়ে কথা বলেছেন বিসিবির cricket operation chairman Nazmul Abedin Fahim. এর আগে নিলামে বাংলাদেশি ক্রিকেটাররা কিছুটা অবহেলিত থাকার অন্যতম কারণ হিসেবে ধরা হয় বিসিবির অল্প সময়ের এনওসি ছাড়পত্র কিংবা নির্ধারিত সময়ের আগে ক্রিকেটারদের ফিরিয়ে আনা। এবার নতুন করে কেউ ipl ডাক পেলে বিসিবি থেকে ছাড়পত্র মিলবে কিনা সেই প্রশ্ন উঠেছে। বিগত সময়ে এনওসি ইস্যুতে কঠোরতা দেখিয়েছে বিসিবি, ফলে ipl সহ অনেক টুর্নামেন্টের সুযোগ পেলেও খেলোয়াড়রা যেতেই পারেননি। আজ বুধবার গণমাধ্যমের মুখোমুখি হন নাজমুল আবেদিন ফাহিম। বিসিবির এই ক্রিকেট অপারেশন চেয়ারম্যান এনওসি দেওয়া প্রসঙ্গে বলেছেন, সার্বিক ক্রিকেটারের জন্য যেটা লাভবান হবে আমরা সেটা করার চেষ্টা করব। অনেক সময় এমনও হতে পারে ঘরোয়া ক্রিকেট বাদ দিয়েও আমরা কাউকে পাঠাতে পারি, যদি মনে করি তাতে আমাদের ক্রিকেটার এবং আমাদের জাতীয় দলের এই লাভ হবে, তেমনটাই হতে পারে। নাজমুল আবেদিন ফাহিম আরও বলেন, অনেক সময় এমনও হতে পারে ভালো অফার পাওয়ার পরও কাউকে ছাড়লাম না, কারণ তার ঘরোয়া ক্রিকেট খেলা প্রয়োজন। সুতরাং এটা নির্ভর করবে সার্বিকভাবে কোনটা মঙ্গলজনক হবে আমাদের বোর্ডের জন্য, ক্রিকেটের জন্য, আমরা সেই সিদ্ধান্তই নিব। এখন পর্যন্ত কোনো ক্রিকেটার এনওসি চেয়েছে কিনা এমন প্রশ্নে ফাহিমের জবাব, কোনো ক্রিকেটারের সঙ্গে কোনো আলোচনাই হয়নি। প্রসঙ্গত, আগামী 22 মার্চ কলকাতায় ইডেন গার্ডেনে ipl এর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। একই ভেন্যুতে 25শে মে ipl এর ফাইনালও অনুষ্ঠিত হবে। এর আগে ipl এর মেগা নিলামে অক্সিলারেটেড অকশন বা দ্রুত নিলামের জন্য বাংলাদেশের 12 জনের মাঝে ছিল কেবল দুজনের নাম, mustafizur rahman ও রিশাদ হোসেন। তবে তাদের কারো প্রতি আগ্রহ দেখায়নি ipl এর ফ্র্যাঞ্চাইজিগুলো।